নমস্কার, আজকে আমরা নিউট্রিশনের কিছু বহু বিকল্প ভিত্তিক প্রশ্নের আলোচনা করব। প্রথম প্রশ্ন, নিচের যে গ্রন্থিটির নিঃসৃত রসে পরিপাক ক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎসেচক থাকে না? অ্যান্সার হবে অপশান এ, অর্থাৎ যকৃৎ। যকৃতে পরিপাকের জন্য কোনো উৎসেচক থাকে না, কিন্তু লালা গ্রন্থিতে কার্বোহাইড্রেট বিপাকের জন্য টাইলিন থাকে। এছাড়াও অগ্নাশয় রয়েছে পেপসিন, ট্রিপসিন আর লাইপেজ থাকে, যা আমাদের প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফ্যাটের বিপাকে সাহায্য করে এবং আন্ত্রিক রস থেকেও বিভিন্ন উৎসেচক ক্ষরিত হয়, যা আমাদের বিপাকে সহায়তা করে, কিন্তু যকৃৎ থেকে কোনো এনজাইম ক্ষরিত হয় না। মানবদেহের পৌষ্টিকতন্ত্রের যে অংশ শর্করা জাতীয় খাদ্য পরিপাকের জন্য প্রয়োজনীয় উৎসেচক ক্ষরিত করে না সেটি হলো পাকস্থলী। পাকস্থলী কোনো উৎসেচক ক্ষরিত করে না, কেবলমাত্র প্রোটিনের ভাঙার জন্য HCl তৈরি করে। এছাড়া মুখগহ্বরে থেকে আমরা টাইলিন পাই, অগ্নাশয় থেকে আমরা অ্যামাইলেজ এনজাইম পাই এবং ক্ষুদ্রান্তের থেকেও আমরা এমন এনজাইম পাই যা আমাদের শর্করার বিপাকে সাহায্য করে, কিন্তু পাকস্থলী কোনো শর্করা বিপাকের এনজাইম ক্ষরিত করে না। প্রাণীদেহে নাইট্রোজেন সরবরাহ করে যে খাদ্য সেটি হলো প্রোটিন। প্রোটিনই হলো একমাত্র খাদ্য যা আমাদের নাইট্রোজেনের উৎস হিসাবে কাজ করে। এছাড়া কার্বোহাইড্রেট, ফ্যাট এবং ভিটামিনে নাইট্রোজেন কোনো থাকে না। মানবদেহে পৌষ্টিকতন্ত্রের যে অংশে পাচিত খাদ্যবস্তু শোষিত হয় তার নাম হলো ক্ষুদ্রান্ত বা স্মল ইন্টেস্টাইন। ক্ষুদ্রান্ত বা স্মল ইন্টেস্টাইনেই আমাদের হজমীকৃত খাদ্যের শোষণ হয়। পরবর্তী প্রশ্ন, সুক্রেজ নিঃসৃত হয়? অপশন বি, আন্ত্রিক গ্রন্থি থেকে। আন্ত্রিক গ্রন্থি থেকে সুক্রেজ নিঃসৃত হয় এবং তা আমাদের দ্বিশর্করা সুক্রোজকে ভেঙে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ তৈরি করে। পরবর্তী প্রশ্ন, অগ্নাশয় রসে উপস্থিত প্রোটিন ভঙ্গকারী উৎসেচকটি হল ট্রিপসিন। ট্রিপসিন হল অগ্নাশয় রসে থাকা একটি প্রোটিন ভঙ্গকারী উৎসেচক যা প্রোটিনকে ভেঙে ছোট ছোট পেপটাইডে পরিণত করে। এছাড়াও অ্যামাইলেজ হলো শর্করা ভঙ্গকারী উৎসেচক, লাইপেজ লিপিড ভঙ্গকারী উৎসেচক, পেপসিনও প্রোটিন ভঙ্গকারী উৎসেচক, কিন্তু অগ্নাশয় রসে ট্রিপসিন থাকে। যে পদ্ধতিতে গ্লাইকোজেন থেকে রক্ত শর্করা সৃষ্টি হয় তাকে আমরা বলবো গ্লাইকোজেনোলাইসিস। অর্থাৎ যেই পদ্ধতিতে গ্লাইকোজেন অর্থাৎ বহু শর্করা থেকে আমরা সরল শর্করা গ্লুকোজ পাই তাকে আমরা বলবো গ্লাইকোজেনোলাইসিস। লাইসিস মিন ভাঙা, গ্লাইকোজেন ভাঙা। এছাড়া গ্লাইকোজেনেসিস হলো কি না গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরির প্রক্রিয়া। জেনেসিস মিন সিনথেসিস।
আর গ্লাইকোলাইসিস হলো কি না গ্লুকোজকে ভেঙে শক্তি উৎপাদনের প্রক্রিয়া। আর নিওগ্লুকোজেনেসিস হলো কার্বোহাইড্রেট নয় এমন পদার্থ যেমন অ্যামিনো অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড, এসব থেকে আমাদের গ্লুকোজ তৈরির পদ্ধতি। নতুন কোনো সাবস্টেন্স থেকে আমরা যখন গ্লুকোজ বানাচ্ছি। গ্লাইকোলাইসিসের ফলে উৎপন্ন হয় এটিপি এবং পাইরুভিক অ্যাসিড। দাঁতের যে অংশ এনামেল দ্বারা আবৃত সেটি হলো ক্রাউন। ক্রাউন বা দন্তচূড়া হলো দাঁতের হচ্ছে এনামেল দ্বারা আবৃত অংশ। পৌষ্টিক নালীর দীর্ঘতম অংশ হলো ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্ত হলো পৌষ্টিক নালীর দীর্ঘতম অংশ। এটি প্রায় 6 মিটার দীর্ঘ এবং পেঁচানো অবস্থায় থাকে। ক্ষুদ্রান্তের তিনটি পার্ট, ডিওডিনাম, জেজুনাম আর ইলিয়াম। ধন্যবাদ।